মোদি না হাদি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
মোদি না হাদি।
আপনারা ইতিমধ্যে জানেন, শহীদ ওসমান হাদীর বিচারের দাবিতে আবারও হোটেল সেন্ট্রাল হোটেলের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছেন শহীদ ওসমান হাদি, ওসমান হাদির স্ত্রী সহ ইনকিলাব মঞ্চের সদস্যরা।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না বিপ্লব, আপোষ না বিপ্লব। দালালি না রাজপথ, গোলামি না আজাদি, গোলামি না ইনকিলাব, গোলামি না ইনসাফ, গোলামি না হাদি,
আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সারা রাস্তা ব্লক করে আছেন। এখানে রাষ্ট্রীয় অতিথি ভবন
গোলামি না হাদি।
যমুনা, যেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন, সেই বাসভবনের সামনে এখানে অবস্থান করছেন সবাই।
চালো রে চালো, চালো রে চালো,
আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই রাস্তায় বসে আছেন।
চালো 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 চালো।
আপনারা যারা আমার এই লাইভটি দেখতে পাচ্ছেন, যারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে রাস্তা অবরোধ
Action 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 action. Awami লীগের বিরুদ্ধে, কসাই লীগের বিরুদ্ধে,
আপনারা দেখছেন বিভিন্ন ওসমান হাদির বিচারের দাবিতে একটি
কসাই লীগের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে,
জাতিসংঘের বিচার বিভাগীয় তদন্তের জন্য কমিটি গঠন হতে অবিলম্বে।
হাসিনার বিরুদ্ধে, কসাই মোদির বিরুদ্ধে, ভারতের দালালেরা,
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা আছেন,
রয়ের কুকুরেরা, কসাই মোদির কুকুরেরা।
গণমাধ্যম কর্মীরা আছেন,
বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই।
বিচারের দাবিতে সবাই সবার একটাই দাবি যে শহীদ ওসমান হাদির বিচার হবে,
Justice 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 justice.
সবার একটাই দাবি ডক্টর ইউনূস জাতিসংঘের জনগণের যাতে একটি বিচার হয়, বিচারের ব্যবস্থা পান, এটাই এবং বাংলাদেশের একমাত্র মানুষ একমাত্র তাকে দ্বারাই এই বিচার সম্ভব হবে, অন্য কোনো তাকে এবং এখানে বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখরিত হোটেলরা, সেই হোটেলের যেটা হচ্ছে
নারে তাকবীর, নারে তাকবীর। স্লোগান কি হবে? স্লোগান কি হবে?
যমুনা অভিমুখে রাস্তাঘাটে পুলিশ এবং বিজিবি বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে মোতায়েন আছেন।
চালো রে চালো, চালো রে চালো। দিয়েছি তো রক্ত,
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে বিভিন্ন গণমাধ্যমের কর্মীরা উপস্থিত আছেন।
দিয়েছি তো রক্ত,
এখানে
রক্তের বন্যায়, রক্তের বন্যায়।
কর্মীরা উপস্থিত।
হাতি পাই কবরে, হাতি পাই কবরে, হাতি পাই কবরে, তুমি কেন বাইরে? হাতি পাই কবরে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়,
দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? চলো রে চলো, চলো রে চলো।
প্রত্যেকটা সবাই ওসমান হাদির বিচার অবশ্যই করতে হবে।
দিল্লি থেকে, দিল্লি থেকে, রূপসা থেকে, দিল্লি থেকে, রূপসা থেকে, তেতুলিয়ায়, ঢাকায়, বাংলাদেশে, রাজশাহীতে, নাটোরে, খুলনাতে, বরিশালে, ময়মনসিংহে, সিলেটে, শেরপুরে, রূপসা থেকে, দিল্লি থেকে, দিল্লি থেকে, লন্ডন থেকে, দিল্লি থেকে, রূপসা থেকে, পাটুরিয়ায়, দিল্লি থেকে, ঢাকা থেকে, বরিশাল থেকে, খুলনা থেকে, চলো রে চলো, এ চলো রে, চলো রে চলো, চলো রে চলো।
আমরা সবাই শহীদ ওসমান হাদির বিচার চাই। আমরা একজন প্রবীণ ভালো বক্তা ছিলেন বটে। সে আসলে আসলে দেশের অসংখ্য জিনিস নিয়ে
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, গুলি কেন বাইরে? হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে। We want, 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 we want. প্রিয় সহযোগিতা ভাই বোনেরা, আপনারা যারা সাইডে বাইরে যে সকল বাইরে দাঁড়িয়ে আছেন, অনুগ্রহপূর্বক দয়া করে প্লিজ একটু বসে যান, প্লিজ একটু বসে যান। এই স্লোগান কি হবে? এই স্লোগান কি হবে? আওয়াজ কি হবে? শাহবাগ থেকে আওয়াজ হবে? চলো রে চলো,
ভাইয়া, এখানে কথা শোনা মাইকের সাউন্ডে আসলে কোনো কিছুই শোনা যাচ্ছে না, শুধু এই জন্য মাইকের সাউন্ড আমরা দেখানোর চেষ্টা করছি।
চলো রে চলো। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত। হাতি পায়ের স্মরণে, হাতি পায়ের স্মরণে, হাতি পায়ের স্মরণে,
মাইকের সাউন্ডে যেহেতু শোনা যাচ্ছে, এই জন্য আমরা কথা কম বলছি।
লালটু ভাইয়ের স্মরণে, জুলাইয়ের স্মরণে,
শহীদ ওসমান হাদির আসামিদের বিচারের দাবিতে এখানে উত্তাল
সকল শহীদ স্মরণে, ভয় করি না মরণে। দিয়েছি তো রক্ত,
ডক্টর ইউনূসের, প্রফেসর ডক্টর ইউনূসের বাসভবন অভিমুখে তারা সবাই শান্তিপূর্ণ কর্মসূচি করছেন।
রক্তের বন্যায়
কিছুক্ষণ পরে পরে হচ্ছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে একজন এসে কথা বলে যাচ্ছেন মানবাধিকার কর্মীদের সাথে।
ভেসে যাবে অন্যায়। ভাই গোলামি না আজাদে,
তারা বলছেন যে কেউ যেন আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাঘাত না ঘটায়, সেই জন্য সবাই আমরা যাতে সবাই যাতে এই বিষয়টা খুব মাথায় রাখি, যাতে সবাই মাথায় রাখা হয়।
গোলামি না আজাদে, গোলামি না আজাদে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
কারণ যেহেতু এখানে মূর্তি হোটেল ইন্টারন্যাশনাল হোটেল আছে, সেখানে বিভিন্ন বিদেশি মেহমানরা এসে, সুতরাং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর যাতে কোনো বিঘ্ন না ঘটে এই বিষয়টা সবার অবশ্যই খেয়াল রাখতে হবে।
আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
বিচার চাবো, কিন্তু সেটাও যাতে শান্তিপূর্ণভাবে এটা তারা সবাই বলছে।
দালালি না রাজপথ। জনতা না ক্ষমতা,
এখানে দেখছেন যে হাজার হাজার মানুষ রাস্তায় বসে আছেন, রাস্তার এক সাইড বন্ধ করে।
জনতা না ক্ষমতা। দিয়েছি তো রক্ত,
সবাই শান্তিপূর্ণ কর্মসূচিতে আছেন এখন পর্যন্ত।
দিয়েছি তো রক্ত। হাদি ভাইয়ের স্মরণে, হাদি ভাইয়ের স্মরণে, সকল শহীদ স্মরণে, ভয় করি না মরণে। হাদি ভাই কবরে,
যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, লাইভটি দেখছেন, অবশ্যই আপনারা শেয়ার কমেন্ট করবেন।
হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাইরে? হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাইরে? হাদি ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। ভাই প্লাকার্ড গুলো লিখতেছে কে? প্লাকার্ড গুলো এখানে যদি লেখা পসিবল থাকে ইংলিশে, ভাই ইংলিশ ওয়ার্ডটা ইউজ করেন, যেহেতু জাতিসংঘের কাছে আমরা বিচারটা চাইতেছি, এখানে মিডিয়ায় কভারেজটা করলে জাতিসংঘ পর্যন্ত ইনশাল্লাহ আমরা পৌঁছাতে পারবো। এর জন্য যে রাইটিংটা আপনারা লিখতেছেন ইংলিশ ওয়ার্ডটা একটু ইউজ করেন। হ্যাঁ, thank you. এ বিচার কি হবে? এ বিচার ছাড়া কি আমরা এখান থেকে যাবো? চালো রে চালো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, হাদি ভাই কবরে, খুনি কেন বাইরে? এ চালো রে চালো,
সবার একটাই দাবি, যাতে শহীদ ওসমান হাদির বিচারটা আসলে শান্তিপূর্ণ হয়।
চালো রে চালো,
এটা আসলে আসামিদের অবশ্যই সর্বোচ্চ শাস্তি যাতে নিশ্চিত করা হয়, সেই দাবিতেই আসলে যমুনা অভিমুখে সবাই বসে আছেন।
হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, জুলাইয়ের রক্ত পিতা যেতে দেব না,
এখানে একটি কথা স্পষ্ট বলেছেন যে যাতে স্লোগান আপনার
আমাদের এখানে স্লোগান হবে, বিদ্রোহী গান হবে, কবিতা হবে। যেমন এ পর্যায়ে একটা কবিতা নিয়ে আসার জন্য অনুরোধ করছি, হাদি ভাইকে নিয়ে কবিতা, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট তুর্যকে অনুরোধ করছি তারা কবিতাটা আবৃত্তি করার জন্য।
আচ্ছা, আমি তুর্য, আমি ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট না, আমি আইইউবি স্টুডেন্ট। তো আমি বিদ্রোহী কবিতাটা হাদি ভাইয়ের অংশটা যেটা ছিল সেটা বলার চেষ্টা করছি। আমি ঝঞ্ঝায়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তার নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি রামবীর, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ধমকে চমকি, পথ যেতে যেতে চকিতে চমকি, সন্ধি আদি তিন্দোল, আমি চপল চপল হিন্দোল, আমি যাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ফুটিয়ে ধরিত্রী, বলবীর, চির উন্নত মনসী। Thank you.
জান দিয়েছে আমার ভাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, পিতা যেতে দেব না, হাদি ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না।
ভাই, আমাদের
আপনারা দেখতে পাচ্ছেন যে বিচারের দাবিতে তারা সারা রাত অবস্থান করবেন।
ভাইয়েরা এখানে অল্প কম্বল আনা হয়েছে শুধু মা বোনদের জন্য। আপনাদের কোনো সমস্যা হবে? কম্বলগুলো মা বোনদের দিয়ে দাও।